Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি ইনফরমেশন ভিডিও নিয়ে। আমাদের September মাস পড়ে গেছে, তো September মাসের ফিডিংস কতদিন, হলিডেজ আছে কিনা, আর গোটা মাসের শিডিউল কি, আর তার সাথে ডেটা চার্জ আপনারা পেতে চলেছেন, ক মাসের পাবেন এবং কত টাকা করে পাবেন, সবটা নিয়ে ভিডিওটি আজকে শুরু করছি। আর এই ধরনের আপনারা বাচ্চাদের নিয়ে যেসব ভিডিওগুলো সেন্টারে করে থাকেন বা ছবি তুলে থাকেন, সেইখান থেকে আমি অনেক ছবি নিয়ে কিন্তু ভিডিও বানাই। আমাকে অনেক দিদিরা বলেছেন যে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনার ভিডিওতে একটু তুলে ধরবেন, তো অবশ্যই আমি তুলে ধরবো, আপনারা পাঠাবেন গ্রুপে। আমি অনেক ভিডিও পেয়ে যাই, সেখান থেকে কিন্তু ভিডিওগুলো ছেড়ে দিই, আর সেগুলো কিন্তু প্রত্যেকটা সেন্টারেরই ছাড়ি। তো চলুন ভিডিও শুরু করা যায়। প্রথমে আমি এখানে তুলে ধরেছি একটি অর্ডার কপি, যে অর্ডার কপিটাতে এখানে ছুটির লিস্টগুলো আছে, মানে ছুটি কোন কোন তারিখে হয় সেই লিস্টটা কিন্তু এখানে আছে। তো এই মাসে দেখা যাচ্ছে কোনো রকমের কিন্তু ছুটি নেই। ইন্ডিপেন্ডেন্স ডে ছিল 15ই আগস্ট, তাছাড়া কিন্তু কোনো ছুটি যেমন ছিল না। তো এইবারে যে September মাস, এখানে কোনো রকম September মাসে ছুটি কিন্তু নেই, মানে হলিডেজ নেই। তো আমরা ছুটিটা যেহেতু নেই, তাহলে ক্যালেন্ডারটা একটু তুলে ধরছি। ক্যালেন্ডার দেখতেই পাচ্ছেন এখানে, এই ক্যালেন্ডার অনুযায়ী এখানে রবিবার পড়ছে 5টি, 1 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ, 29, ঠিক আছে। তো এই কয়টা দিন কিন্তু রবিবার, আর এই কয়টা দিন কিন্তু আমরা প্রত্যেকেই জানি রবিবার ছুটি থাকে আইসিডিএস সেন্টারগুলো। তাহলে হলিডেজ হচ্ছে এবারে 5 দিন, আর 30শে মাস যেহেতু September মাস, তো তাহলে রবিবার 5 দিন ছুটি হয়ে গেল। এবার September মাসের মোট ফিডিং ডেজ তাহলে কতদিন হচ্ছে? 5 দিন বাদ দিলে 25 দিন হচ্ছে, আমরা সকলেই জানি। এরপরে হচ্ছে ECCE day 16/9/2024 তারিখ থিম ভিত্তিক কিন্তু পালিত হবে, প্রত্যেকটা সেন্টারেই থিম ভিত্তিকভাবে পালন করতে হবে। তো এই থিম অনুযায়ী আলোচনা আবারও আমি করব এবং সেই ভিডিও কিন্তু সুন্দরভাবে দিয়ে দেওয়া হবে। আপনারা সেখান থেকে কী থিমের ওপরে 1 ঘন্টার শিডিউল অনুযায়ী আলোচনা করবেন, মানে সমস্ত নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে প্রত্যেকটা আইসিডিএস সেন্টারে সেটা দিয়ে দেব। আচ্ছা, এরপরে হচ্ছে চতুর্থ শুক্রবার 27/9/2024 তারিখ, সেই দিন কিন্তু প্রত্যেকবার কি হয়, চতুর্থ শুক্রবারে সুপুষ্টি দিবস হয়। তো অর্ডার অনুযায়ী কিন্তু এখন থেকে 3 মাস হবে সুপুষ্টি দিবস আর 1 মাস হবে অন্নপ্রাশন দিবস। তো এই মাসে তাহলে কি হচ্ছে, অন্নপ্রাশন দিবস কিন্তু এই মাসে পড়ছে। আর এই মাসে অন্নপ্রাশন দিবস প্রত্যেকটা সেন্টারই পালন করতে হবে। 9 মাসের শিশু থেকে 1 বছরের শিশু যারা আছে তাদের কিন্তু কোনো সেন্টারে একটা হতে পারে, কোনো সেন্টারে দুটো হতে পারে, এই ধরনের যার সেন্টারে যেমন হবে সেই ধরনের কিন্তু নিয়ে বাচ্চাদের সাজিয়ে গুছিয়ে একটা সুপুষ্টি দিবস, এই অন্নপ্রাশন দিবস, সরি অন্নপ্রাশন দিবসের অনুষ্ঠানটা আপনাদেরকে করতে হবে।
আর অবশ্যই আর একটা কথা আপনারা মাথায় রাখবেন, ইসিসিই ডে পালন করা এবং সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস যেটাই পালন করুন, এই মাসে কিন্তু মেনলি আপনারা অন্নপ্রাশন দিবস পালন করবেন শিডিউল অনুযায়ী এবং অর্ডার অনুযায়ী। তো এটা যখন পালন করবেন তখন অবশ্যই একটা রেজুলেশন মায়েদের সই করিয়ে রাখবেন, কোনো না কোনো সময় হয়তো দরকার হতে পারে। আর এটা অবশ্যই অফিসে যদি চাই অবশ্যই দেবেন। আর তার সাথে সিবিইতে ডেটগুলো তুলে দেবেন। এর আগের মাসে আমাদের প্রচুর অসুবিধা হয়েছে সিবিইতে তুলতে, কারণ ডেটটা নিচ্ছিল না, ক্যালেন্ডারটা আসছিল না বলে। এবারে কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে গেছে। আমাদের যে ভার্সান এসেছে 21.4, সেই ভার্সানে আমাদের সমস্যা কিন্তু সমাধান হয়ে গেছে। তো তাহলে আমাদের সিবিইতে ডেটটা দিতে কোনো রকমের সমস্যা কিন্তু হবে না আশা করছি। ঠিক আছে, তাহলে এই মাসে আপনারা কি পালন করবেন? অন্নপ্রাশন দিবস প্রত্যেকটা সেন্টারেই পালন করবেন। আর তার সাথে দেখুন 28 তারিখ ফোর্থ শনিবার, সেই দিন প্রত্যেকটা পঞ্চায়েতেই কিন্তু কি হয়, ফোর্থ স্যাটারডের মিটিং হয়। সেখানে আইসিডিএস ওয়ার্কাররা যারা যারা উপস্থিত থাকেন একটা রিপোর্ট সেখানে জমা হয়। আর এখন থেকে আপনারা আপনাদের পুষ্টি সম্পর্কে একটু আলোচনাও সেখানে রাখবেন। আচ্ছা, এরপরে যে অর্ডারটা এসেছে সেটা কিসের অর্ডার সেটা দেখে নেব। পশ্চিমবঙ্গ সরকারের আইসিডিএস প্রকল্পের অধিদপ্তর, আর এখানে মেমো নম্বর হচ্ছে 315923/ICDMDTE, তারিখ হচ্ছে 29/8/2024 তারিখ। এই অর্ডারটি কিন্তু পাবলিশড হয়েছে। কিসের উপরে পাবলিশড হয়েছে আমরা একটু দেখে নেব। দেখুন, WB 159 WB Poshan Abhiyan 3975 এর অধীনে অঙ্গনওয়াড়ি কর্মীদের ডেটা চার্জের জন্য ড্রয়াল সিমি। এখানে দেখুন ডেটা চার্জের কথা বলা হয়েছে। তো ডেটা চার্জের যে অর্ডার এটা কিন্তু 29 তারিখে এসে গেছে। তো সেই অর্ডারটি এখানে তুলে ধরেছি। ওপরে উল্লেখ করে আপনাকে জানানো যাচ্ছে যে সিডিপিওস এর জন্য অঙ্গনওয়াড়ি কর্মীদের ডেটা চার্জের অর্থ প্রদানের জন্য ড্রয়াল সীমা নির্ধারণ করা হয়েছে। মোবাইলের মাধ্যমে পোষণ ট্রেকার অ্যাপের ডেটা প্রবেশের জন্য এপ্রিল থেকে জুন 2024 পর্যন্ত 3 মাসের জন্য পদ্ধতি, মানে 3 মাসের ডেটা চার্জ এসে গেছে। কিসের জন্য এসে গেছে সেটা জেনে নেব। তবে জেলাভিত্তিক প্রকল্পভিত্তিক মাসিক বিবৃতিগুলির তাদের 11 সংখ্যার কোড সহ অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির নাম দেখাচ্ছে। আপনাকে যোগ্য অঙ্গনওয়াড়ি কর্মীদের রুপিস অঙ্গনওয়াড়ি কর্মী প্রতি মাসে 166 টাকা প্রতি মাসে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির নাম এবং 11 ডিজিজ কোড অনুসারে বদ্ধ সিটে উল্লেখিত এবং নির্ধারিত বিন্যাসে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেন। তো এখানে কি বলছে যে জেলাভিত্তিক যে মাসিক যে আমরা টাকাটা পাই 166 টাকা মোবাইলে ডেটা চার্জ যেহেতু করছি পোষণ অ্যাপের সমস্ত, তো সেই ক্ষেত্রে 166 টাকা করে একটা মোবাইলের যে ডেটা চার্জ করার জন্য পাওয়া যায়। তো আমরা পোষণ অ্যাপে যেহেতু মোবাইলে কাজ করছি অনলাইনে, তো অনলাইনে তো একটা খরচ আছে, তো সেই হিসেব করে এখানে 166 টাকা করে দিচ্ছে, ঠিক আছে? তো আমরা পরিমাণটা দেখে নেব আরও একবার। এখানে দেখুন, ডেটা চার্জের জন্য যোগ্য এডাব্লিউসি জেলাভিত্তিক অঙ্গনওয়াড়িরা। তো প্রত্যেকটা জেলারই অঙ্গনওয়াড়িরা এই যে 166 টাকা করে মোবাইলের যে ডেটা চার্জ সেটা কিন্তু পাবে। তো আগে হয়তো পেয়ে গেছে সবাই সব মাসেরই, এবারে কোন কোন মাসের এসেছে সেটা দেখে নিন। এপ্রিল, মে, জুন এই 3 মাসের 166 টাকা করে হলে 498 টাকা কিন্তু প্রত্যেকটা ওয়ার্কার দিদিমণিরাই পাবেন। এখানে ইনসেন্টিভের একটা বিষয় আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন। ইনসেন্টিভ কিন্তু এটাও ঠিক মোবাইলে যেভাবে ডেটা চার্জ আমরা পাচ্ছি, তো মোবাইলের কাজ করার জন্যই ইনসেন্টিভটা পাওয়া যায়। তবে সেখানে একটা ক্রাইটেরিয়া আছে। হেল্পার দিদিমণিরা মিনিমাম 25 দিন যদি সেন্টারটি ওপেন থাকে তবেই হেল্পার দিদিমণিরা সেখান থেকে পাবেন ইনসেন্টিভটা। এবং ওয়ার্কার দিদিমণিরা কিভাবে পাবেন ইনসেন্টিভ? যদি হোম ভিজিট 60% মিনিমাম হয়ে থাকে এবং হাইট এবং ওয়েটটা 80%, তবে প্রত্যেকে 100% করারই চেষ্টা করবেন, তাহলে ইনসেন্টিভের কোনো সমস্যা ওয়ার্কার দিদিমণিদের হবে না। এখানে হেল্পার দিদিমণিরা কিন্তু ডেটা চার্জটা পান না, এটা শুধুমাত্র ওয়ার্কার দিদিমণিরা, কারণ মোবাইলের যে নেট সংযোগের দরকার তার জন্য এই 166 টাকা দেওয়া হয়। আর কাজের ভিত্তিতে হোম ভিজিট আমরা বাড়ি বাড়ি করছি, এখানে আসছে তাদের নাম অনুযায়ী, তাছাড়া হাইটটা এবং ওয়েটটা প্রত্যেক মাসে করা হচ্ছে। এখানে কিন্তু সহায়িকা দিদিমণিরাও কিন্তু হেল্প করবেন, শুধু ওয়ার্কার দিদিমণি যে হাইট ওয়েট করবেন বা হোম ভিজিট করবেন সেটা নয়, সাথে কিন্তু ওয়ার্কার দিদিমণিরাও এই কাজগুলো করবেন, যার জন্য তাদেরও কিন্তু এটা প্রাপ্য, ঠিক আছে? একাই যে আপনি করে যাচ্ছেন ওয়ার্কার দিদিমণি সেটা নয় কিন্তু, এখানে ভালো করে বুঝুন। ওয়ার্কার দিদিমণিরা অনেকেই বলেন যে আমরাই সব কাজগুলো করে থাকি, তবে ওয়ার্কার দিদিমণিরাই পাক, কেন হেল্পার দিদিমণিরা পাবেন না? এখানে হেল্পার দিদিমণিরাও সমানভাবে হাইট এবং ওয়েট এবং হোম ভিজিটের সঙ্গে যুক্ত থাকতে হবে। প্রত্যেকটা সেন্টারেই ওয়ার্কার দিদিমণিদেরকে যেমন হাইট ওয়েটটা করতে হচ্ছে মেজারমেন্ট, তেমন সহায়িকা দিদিমণি তাদের সঙ্গে সঙ্গে থেকে এই কাজগুলো কিন্তু করবে, ঠিক আছে? কারণ সহায়িকা দিদিমণিরাও হাইট এবং ওয়েটটা মেজারমেন্টটা কীভাবে নিচ্ছে, কীভাবে করছে সেটা একটা খাতা করে তারাও কিন্তু এটা করবে, এবং সহায়িকা দিদিমণি, হেল্পার দিদিমণি দুজনেই কিন্তু এই মেজারমেন্টটা করবে। আর হোম ভিজিটের বিষয়টা হচ্ছে সেটাও কিন্তু ওয়ার্কার এবং সহায়িকা দিদিমণি দুজনেই মিলেই কিন্তু করবে, ঠিক আছে? এখানে আপনারা খুব ভালো করে এখন থেকে সেটা বুঝিয়ে দেবেন তাদের।
কারণ প্রত্যেকটা ওয়ার্কার দিদিমণি এই কাজগুলো করে থাকবে, হেল্পার দিদিমণিরা করবে না সেটা কিন্তু নয়। দুজনকে মিলেমিশেই এই হাইট এবং ওয়েট আর হোম ভিজিটটা ঠিকঠাকভাবে করতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন, কারণ প্রত্যেকেরই দেখার প্রয়োজন আছে। এত সুন্দর সুন্দর ইনফরমেশনগুলো প্রত্যেকে যদি দেখে তাহলে কিন্তু প্রত্যেকেরই অসুবিধা যেগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে, ঠিক আছে? আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে খুব ভালো লাগে। তো চলুন ভিডিওটি শেষ করছি। টাটা।